ডিপজল ভাই, তুমি কি করছো এটা? আমার ডালের মধ্যে মুতে দিচ্ছ কেন? কেন মুতছো তুমি?
আরে হাসিনা বাবু, তুমি যা দেখতে পাচ্ছ আমি তাই করছি। তোমার ডাল রান্নার মধ্যে আমি মুতে দিচ্ছি, কারণ তুমি আমাদেরকে নিয়ে এসেছো পিকনিক করার জন্য। এখানে এসে দেখি একটা আলু, তিনটে বাগুন আর একটা ফুলকপি, এসব দিয়ে কেউ পিকনিক করে? পিকনিক করতে হলে মাছ, মাংস, ব্রয়লার এসব কোথায়? তুমি মাংস কেন আনোনি বলো? আমার তো ডাল একদমই পছন্দ নয়, আমার ডাল, সেই কারণে আমি ডালের মধ্যে পেশাব করে দিচ্ছি, আমি মুতে দিচ্ছি ডালের মধ্যে।
আরে ডিপজল ভাই, সরে যাও বলছি, সরে যাও এখান থেকে। আরে মোদিজি, তুমি কি করছো? তোমার ওই খুন্তি দিয়ে একে বাড়ি মেরে দাও, চামচ দিয়ে বাড়ি মেরে সরে দাও। আরে ডিপজল ভাই, সরে যাও বলছি এখান থেকে।
আরে ডিপজল ভাই, তুমি সরে যাও, সরে যাও বলছি, নইলে আমি এই বাজা খাটা দিয়ে, এই খুন্তি দিয়ে বাড়ি মারি দিব। তুমি কিন্তু সরে যাও বলছি, সরে যাও, হাঁটো এখান থেকে, সরে যাও বলছি, সরে যাও। আরে মোদিজি, তুমি আমাকে যতই তাড়িয়ে দাও, যতই মারো না কেন, আমি এখান থেকে যাব না, আমি এই পিকনিক করতে দিব না। কারণ হাসিনা বাবু আমার কাছ থেকে 1000 টাকা নিয়েছে পিকনিক করার জন্য। বলেছে চিকেন খাওয়াবে, মুরগি খাওয়াবে, মাছ খাওয়াবে, মাংস, ডিম এসব খাওয়াবে। আর এখানে এসে দেখি শুধু ডাল রান্না, সেই কারণে আমি ডালের মধ্যে মুতে দিচ্ছি।
আরে ডিপজল ভাই, তোমাকে বলেছিলাম মাংস খাওয়াবো, তোমাকে আজকে খাওয়াবো, তুমি সরে যাও এখান থেকে। কারণ ডিপজল ভাই, সরে যাও বলছি এখান থেকে। হিরো আলমকে ও সাকিবকে বাজারে করতে গেছে, সে বাজার করে নিয়ে আসুক, তারপরে তোমাকে চিকেন সব মাংস তোমাকে খাওয়াবো, বুঝতে পেরেছো? তুমি না বুঝে ভুল করে তুমি ডাল রান্নার মধ্যে মুতে দিচ্ছ।
ও আচ্ছা, ওরা বাজার করতে গিয়েছে, তাহলে তো আমি ডাল রান্নার মধ্যে মুতে দিয়ে ভুল করলাম। আমি এক কাজ করি, কড়াই ধরে ডাল ফেলে দিয়ে আবার নতুন করে পিকনিক শুরু করি। হাসিনা বাবু, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দিও। আর ভাই, যারা ভিডিও দেখছো লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।